শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখার জন্য স্কিপ না করে। শোয়ার ঘর থেকে বাসনগুলো কলের পাড়ে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে আমাদের শোয়ার ঘরটা ঝাড় দিয়ে দিলাম বারান্দাটা সহকারে। তারপরে দেখো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমাদের যেই অটোমেটিক জানলাটা বানানো হয়েছে না, সেটা খুলে দিলাম। এখনও ভালো করে বানানো হয়নি, ওই যে গুনা তার দিয়ে আর কি লাগিয়ে রাখা হচ্ছে আপাতত, কারণ এখন তো ঝড় বৃষ্টির দিন, কোন সময় হাওয়া আসবে তখন আবার ঘরে প্রচুর পরিমাণে জল ঢুকে যাবে। তো সেই জন্য আপাতত গুনা তার দিয়ে আর কি রাখা হয় আটকিয়ে। তো যাই হোক, এদিকে জানলা দুটো খুলে দিয়ে এখন হচ্ছে আমাদের এই ছোট্ট ভাঙা টিনের রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আমি তো গ্রাম থেকে, কিন্তু তোমরা কারা কারা গ্রাম থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা গ্রাম থেকে দেখছো না তারাও কিন্তু একটু কমেন্ট করে দিও, তাহলে আমার অনেক ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে কথা বলতে বলতে আমার এই রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে বারান্দাটা একটু ঝাড় দিয়ে বাইরে নোংরাগুলো ফেলে আসবো। তারপরে বন্ধুরা এখন কাজ করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলবো। পিঙ্কি দে দিদি ভাই কমেন্ট করেছো আসাম থেকে যে আমি তোমার ব্লগ বুনু দেখতে খুব ভালোবাসি, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিয়েছি গো, আমার তরফ থেকে তুমি অনেক অনেক ভালোবাসা নিও আমার, আর thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে সুজাতা দিদি ভাইয়ের, আমি তোমার ভিডিও দেখতে খুব ভালোবাসি, আমার নামটা নিও প্লিজ প্লিজ, ভুলে যেও না। না গো ভুলিনি, এই যে তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much গো আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আমার তরফ থেকেও তুমি অনেক অনেক আমার ভালোবাসা নিও। এরকম কিন্তু আরও অনেক বন্ধু আছে যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, তবে একদিনে না সবার নামগুলো নেওয়া সম্ভব নয়। তবে আমি আস্তে আস্তে কিন্তু সবার নাম নেওয়ার চেষ্টা করব। তোমরা শুধু একটা করে সুন্দর সুন্দর কমেন্ট করে দাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ রইল বন্ধুরা, আমার যেই ব্লগটা দেখছো তোমরা, তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে তোমাদের আত্মীয় স্বজনদের কাছে আমার এই ভিডিওটা একটু পৌঁছে দিও, একটু শেয়ার করে দিও।
এই অনুরোধ তোমাদের কাছে আমার রইল। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে দেখো কথা বলতে বলতে বাসন ধোয়া হয়ে গেছে, রান্নাঘরে কিন্তু রেখেও দিয়েছি। আর এখন হচ্ছে এই যে প্লাস্টিকটা এখন আমি তুলবো, তুলবো বলতে সাইডে গুছিয়ে রাখবো, কারণ হচ্ছে আকাশ কোন সময় নামে আবার বৃষ্টি কোনো ঠিক নেই। আজকে তো এরকমই হচ্ছে সারাদিন, একটু পরপর বৃষ্টি আবার একটু পরপর রোদ। তো সেই জন্যেই না আর ভালো করে ভাঁজ করে প্লাস্টিকটা রাখছি না, সাইডে আর কি গুটিয়ে রেখে দিলাম এইভাবে। আর এইভাবে কেন রাখলাম বলো তো, আমাদের যে এই ছোট্ট উঠোনটা আছে না, এই উঠোনটা একটু না ক্যাতক্যাতে টাইপের হয়ে গেছে আর কি। তো সেই জন্যে ভাবলাম প্লাস্টিকটা গুটিয়ে রাখলে তাহলে একটু রোদ পাবে উঠোনে, মাটিটা একটু যখন শুকিয়ে যাবে তখন মোটামুটি কিন্তু শক্ত হবে, তাহলে হাঁটা চলা করতে বেশ কিন্তু সুবিধা হবে, ভালো হবে। তো সেই জন্যেই আর কি একটুখানি রোদ দেখে প্লাস্টিকটা গুটিয়ে রাখলাম। আর এখন চলে এসেছি আমি আমাদের শোয়ার ঘরে বিছানাটা তুলে নেওয়ার জন্য। মানে হচ্ছে বিছানাটা এখন ভাঁজ করব। সকালবেলা তো বিছানা তোলা হয়নি, তো সেই জন্য আর কি চাদর ছিল, বালিশগুলো ছিল, সেগুলো না ভাঁজ করে ভালো করে জায়গা মতো রাখছিলাম। বালিশগুলো তো আগেই রেখে দিয়েছি, চাদর দুটোকে একটু ভাঁজ করে রেখে দিলাম। আর এই যে বড় একটা বালিশ দেখছো, এই বালিশটা কিন্তু হচ্ছে ওর ঠাম্মার ঘরের, প্রীতমের আর কি ঠাম্মার ঘরের। তো প্রীতি নিয়ে এসছে, এটা নাকি কোল বালিশের মতোই আর কি ধরে থাকবে। তবে হ্যাঁ, এটা কিন্তু কোল বালিশে, তবে না বেশ সুবিধের না, ভালো না, একদম শক্ত টাইপের আর একদম বেশি উঁচু আর কি, আমার ভালো লাগে না। কিন্তু প্রীতি বলছে ও নাকি আর কি শোয়ার সময় ওটাকে ধরে শুবে, তো সেই জন্যে ও ঠাম্মার ঘর থেকে এই বালিশটা নিয়ে এসেছিলো। তো যাই হোক, ওইদিকে হচ্ছে বিছানাটা তুলে আমি রান্নাঘরে চলে আসলাম একটু চা বানানোর জন্য। চাটা বানিয়ে রান্নাঘরেই কিন্তু সবাই মিলে খেয়ে নিয়েছি।
ঘরে হচ্ছে মাছ রাখলে বিড়াল খায়, ওই যে ওই দিক দিয়ে ঢুকে, এই যে এই ফুটোটা দিয়ে ঢুকে বিড়াল মাছ খেয়ে নেয়। তার জন্য আমি শোয়ার ঘরে গিয়ে মাছটা রেখেছিলাম। কালকে যে একটু মাছ নেওয়া হয়েছিল, কয়েকটা মাছ আর কি ছিল, তো রেখেছিলাম ওই ঘরে। এদিকে চা খেতে খেতে মাছগুলো নাই, মানে খেতে তো পারেনি, একটা খেয়েছে আর বাকি সব ফেলে দিয়েছে। এখন এগুলো আর কিছু করার নেই, ফেলে দিতে হবে, কারণ হচ্ছে বিড়াল যেহেতু মুখ দিয়েছে সেগুলো তো আর খাওয়া যাবে না, তাই না?
এর মধ্যেই দেখো ঝিরঝির করে বৃষ্টি আসা কিন্তু শুরু হয়ে গেছে। আর প্রীতমের বাবা এই আর কি বোঝাটা বের করে রেখেছিল, রোদে একটু শুকিয়েও যাবে, একটু পর আমি রান্নাঘরে ঢুকাবো, সেই জন্য এখানেই রেখে দিয়েছিল। আর আমি কাজ করতে না করতে দেখো এদিকে ঝিরঝির করে বৃষ্টি আসা শুরু হয়ে গেছে, তাই জন্য আমি ওই খড়িগুলোকে রান্নাঘরে নিয়ে গেলাম, কারণ হচ্ছে একটু যদি ভিজে যায় আবার উনুনটা জ্বালাতে আমার খুবই অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্যে হচ্ছে খড়িটা নিয়ে গিয়ে ঘরে রেখে দিলাম, খড়ির বোঝাটা। তারপরে হচ্ছে দেখো এই যে আবার প্লাস্টিকটা আমি উঠোনে কিন্তু পেতে দিচ্ছি, কারণ হচ্ছে এখন যদি উঠোনে প্লাস্টিকটা না পাতি তাহলে আবার উঠোন দিয়ে আমরা হাঁটতেই পারবো না, একদম কাদা কাদা হয়ে যাবে, হাঁটার অবস্থায় আর থাকবে না উঠানটা আর কি। তো সেই জন্য সঙ্গে সঙ্গে প্লাস্টিকটাও আমি পেতে দিয়েছি। আর এখন হচ্ছে দেখো রান্নাঘরে কিন্তু উনুনটা জ্বালিয়ে চালের জল মানে ভাতের জল আর কি বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর এদিকে হচ্ছে চালগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে মাছগুলো যে বিড়াল খেয়ে নিয়েছিল না, খুব ভালো করেই কিন্তু আমি যত্ন করেই রাখি গো, তবে তাও কেন জানি যদি আমি একটা বড় পাথর দিয়ে রাখি না, সেই পাথরটাও ফেলে দেয়। পাথরটা ফেলে দিয়ে ও তো খেতে পারেই না, একটু মুখ লাগিয়ে দিয়ে চলে যায়, আমাদেরকেও খেতে দেয় না। মানে এমন মানে অসুবিধায় আছি আমরা, মানে ভাঙা ঘর থাকলে আর কি যা হয়। তো ওই ফুটোটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে। আপাতত আমার সামনে আর কি আমি কিছু দেখতেই পারছি না যে ওই আর কি টিনের সেটা বন্ধ করব। ওইদিকে তো আমাদের হচ্ছে কলের পাড়, তো একটু জল পড়তে পড়তে না ওই জংকার ধরে ওই জায়গাটা কিন্তু টিনটা আর কি ভেঙে ভেঙে যাওয়ার ফলে কিন্তু এরকমটা হয়েছে।
খাতা আনছে, এই যে খাতা নেই প্রীতি, কার খাতা শেষ হয়েছে? কলম, কলমও আনছে, নে দুজনে দুইটা।
কোনটা কোনটা
না না, না,
তো তো আছে
আরে একটা রাইখে দে, তোর আছে না তো রাইখে দে না, ধর।
দে না আগে পরে।
না, আমি চাইছি, তা আমি চাইছি।
আচ্ছা তোর একটা
না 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 না, এটা আমার।
দে দে।
এই যে এখন হচ্ছে আপাতত এমন চিল্লাহাল্লা আমাদের বাড়িতে শুরু হয়েছে, তোমরা থাকতে পারবা না। ওর বাবা তো বুঝতে পারে না, আমি কিন্তু আনলে একই রকমের জিনিস আনি, তবে কালারটা আলাদা আলাদা আনি। ওর বাবা কি করেছে, দু রকমের কলম নিয়ে এসে পড়েছে। এই যে ঝামেলা, একটা কলম দুজনেরই পছন্দ হয়েছে, একটা কলম নিয়ে দুজনে কান্নাকাটি। তো যাই হোক, এই রকমটাই হয়, যে কোনো জিনিস একটা আনলেই দুজনের মধ্যে এরকম মারামারি কান্নাকাটি মানে হতেই থাকে।
এই যে দেখি কি কি নিয়ে আসলো। এদিকে আবার বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে দেখো একটু একটু করে বৃষ্টি পড়ছে, আবার থামছে, আবার হচ্ছে। এখানে হচ্ছে খেসের ডাল নিয়ে এসছে, এগুলো কি বলে, কাঁকরোল না? হ্যাঁ কাঁকরোলই বলে মনে হয়, কাঁকরোল নিয়ে এসছে। আর হচ্ছে পটল, বেগুন, আর নেই কিছু।
প্রীতমের বাবা যখন বাজার যায় তখনই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বলতে ভাতটা বসিয়ে দিয়েছি। আমি জানি ভাতটা হতে হতে ও বাজার নিয়ে চলে আসবে, তো তখন ভাতটা নামিয়ে আমি তরকারিটা রান্না করতে পারবো। তো সেই জন্যে ভাতটা তো আমার হয়ে গেছে, তরকারিও কিন্তু রান্না বান্না শেষ হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করেছি বলো তো? আজকে রান্না করেছি মুসুর ডাল, শুকটি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটু চটচটি টাইপের করেছি। তারপরে হচ্ছে তোমার ওই যে কাঁকরোলগুলো ভাজা করেছি।
আর এই যে দেখো একটু পরে যা অন্ধকার করেছে বাইরেটা, কি বলবো আর, খুব অন্ধকার আর হাওয়া, খুব হাওয়া উঠেছে। আর এখন না সবাই দৌড়ে বাইরে চলে এসছে, কেন বলো তো? আশেপাশে কয়েকটা না আমের গাছ আছে, তো হাওয়া হাওয়া মারলেই না আমগুলো পড়ে, আর আমগুলো কিন্তু খুবই টেস্টি খেতে। তো ওখানে রাস্তায় কিন্তু সবাই দাঁড়িয়েছিল, আবার ওই হাওয়ার মধ্যেই একটা আম পড়ে যায়। তো একটা আম পড়ে যাওয়াতে প্রীতম আবার দৌড় দিয়ে নামে। পুকুরটা তো এখন শুকনো, জল নেই এখন, তো সেই জন্য না দৌড় দিয়ে নেমে গিয়ে ওই একটা আম পড়েছিল ছোট্ট পাখা, তো সেটা নিয়ে এসেছিলো। আরও একটা আম পড়েছিল, যাদের আমের গাছ তাদের উঠোনে পড়েছিল, তো আর একজন আর কি ওই আমটা নিয়েছিল। আর এখন কিন্তু আমরা রাস্তায় অনেকেই দাঁড়িয়ে আছি, পিছনেও আরও অনেক লোক আছে ক্যামেরার পেছনে, তো ওদেরকে আর আমি নেইনি ক্যামেরায়, কারণ হচ্ছে অনেকে পছন্দ করে না ক্যামেরার সামনে আসতে, তো সেই জন্য। তো ওই সময়টা খুব হাওয়া, তো সবাই আর কি আনন্দই আনন্দতে আর কি কাটাচ্ছিলো ওই সময়টা। তারপর একটু পরেই দেখো কি অবস্থা, খুব পরিমাণে বৃষ্টি নেমে গেছে।
এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, তো ভাবছি একটু যাব এখন রান্নাঘরে, কারণ হচ্ছে ডাল আছে, আর হচ্ছে ওই দুপুরবেলা একটু শুকটি মাছের তরকারি করেছিলাম, তো সেই শুকটি মাছের তরকারি একটুখানি আছে, তো ভাবছি শুধু একটু ভাতটা আর কি রান্না করব। তো প্রীতম হচ্ছে ওর প্রাইভেটের পড়া কমপ্লিট করে নিয়েছে, আর হচ্ছে প্রীতি একটুখানি আর কি নামতাগুলো আর কি পড়লো, বেশি পড়েনি ও আজকে। তো যাই হোক, এখন আপাতত বৃষ্টিটা নেই। আর ওই যে তোমার সন্ধ্যার দিকে খুব বৃষ্টি হয়েছিল, একটুখানির জন্য হয়েছিল তবে। তারপর হচ্ছে আবার বৌদি আমার ফোন করলো বাড়ির থেকে, বৌদি আবার বললো যে ওদের ওখানে নাকি বৃষ্টি হয়নি, আর আমাদের ওখানে মানে এতটা কালো করেছিল আকাশটা কি বলবো আর, খুব কালো করেছিল। তারপরে হচ্ছে বৃষ্টিটাও একটুখানির জন্য আর কি হয়েছিল, তবে খুব জোরে জোরে হয়েছিল। আর বৌদি বললো ফোন করে ওদের ওখানে নাকি বৃষ্টি হয়নি। তো যাই হোক, এখন আপাতত বৃষ্টিটা নেই। আর এখন শুধু আমি রান্না করব। এখন রান্না করে আসলাম, খালি ভাত রান্না করব এখন। এই যে ছোট হাঁড়িটা যে দেখছো, ছোট হাঁড়িটাতে একটুখানি আর কি ভাত বসিয়ে দেবো, আর একটু না ভাত আছে, তো সেই জন্য একটু খালি ভাত রান্না করবো এখন। তরকারিও আছে।
ওইদিকে আবার চালটা নিতে গিয়ে আমাদের যে চালের ট্যাঙ্কিটা আছে না, তো এই চালের ট্যাঙ্কিটার উপরে ওই যে ঢাকনাটা যে আছে সেই দিক দিয়ে না ওই উপর থেকে না জল পড়ে। তো জল পড়ে পড়ে না পুরো মানে জলে ভর্তি হয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে, তো নোংরা হয়ে গেছে অনেকটা টাইপের আর কি। তো সেই জন্য আমি ওটাকে নিচে রাখলাম। আর কালকে হচ্ছে এটা কিন্তু পরিষ্কার করব আমি, একটু কেমন যেন হয়ে গেছে জল পড়ে যেহেতু ছিটে, তো সেই জন্য। তো অল্প একটু চাল নিয়েছি। ওই যে তোমার ওই তেলের ডাব্বাগুলো কৌটোগুলো থাকে না ওই টিনের যে, তো সেটা দিয়েই কিন্তু আমরা চাল মাপি। আগে কিন্তু এগুলো দিয়ে আর কি চাল মাপা হতো, এখনও কিন্তু আমরা এইসব দিয়ে চাল মেপে আর কি নেই। অনেকে আবার গ্লাস দিয়েও মেপে নেয়। আমরা মাপি হচ্ছে তোমার ওই তেলের যে কৌটোগুলো থাকে না ওই টিনের নাকি, তো সেটা দিয়ে কিন্তু মাপি। তো যাই হোক, ওই এক কৌটো নিয়েছি আর আধা কৌটো নিয়েছি, অল্প একটু নিয়েছি, কারণ হচ্ছে ভাত আছে সেই জন্য।
এইদিকে হচ্ছে বাইরে চাল ধুতে এসে দেখি কলটা একদম শুকিয়ে গেছে। একটু পর পর কলটা শুকায়, তো বালতিতে কিন্তু আমরা জল রাখি। তো বালতি থেকে জল নিয়ে কলের কলের মধ্যে আর কি জলটা তুলে নিলাম। তারপরে হচ্ছে দেখো অল্প একটু যে চাল আছে ওই ছোটো হাঁড়িটা সহকারে নিয়ে এসে ভালো করে চালগুলো তিন চারবার ধুয়ে নিয়েছি। তারপরে এসে এখন গ্যাসে কিন্তু রান্নাটা করে নেব। যেহেতু খালি ভাত রান্না করব সেই জন্য আর উনুনটা জ্বালাবো না, গ্যাসেই রান্নাটা করে ফেলবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল।